কুড়িগ্রামে সমাজ বিনির্মাণে কবিলেখকদের ভূমিকা শীর্ষক আলোচনা। কুড়িগ্রামে সমাজ নির্মাণে কবিলেখকদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৪ নভেম্বর সন্ধ্যা ৭টায় জেলা শিল্পকলা একাডেমির হলরুমে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল কুড়িগ্রামের বিচারক, জেলা ও দায়রা জজ এর সহযোগিতায় অনুষ্ঠানটির আয়োজন করেন কুড়িগ্রাম সাহিত্য পরিষদ। অনুষ্ঠানে কুড়িগ্রাম সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর কাজী শফিকুর রহমানের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল কুড়িগ্রামের বিচারক, জেলা ও দায়রা জজ রিপতি বিশ্বাস। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কবি, শিক্ষাবিদ, প্রাবন্ধিক ও গবেষক প্রফেসর অবসরপ্রাপ্ত ড গাজী রহমান ডি লিট। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কুড়িগ্রাম আদালতের public prosecutor advocate Bazlur Rashid, Kurigram আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট ফখরুল ইসলাম, উলিপুর সরকারি কলেজের ভাইস প্রিন্সিপাল সহযোগী অধ্যাপক আবু জোবায়ের আল মুকুল, কুড়িগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহফুজার রহমান খন্দকার, জেলা তথ্য অফিসার শাহজাহান আলী, জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার জসিম উদ্দিন, কুড়িগ্রাম সাহিত্য পরিষদের সভাপতি বেগম ফরিদা ইয়াসমিন প্রমুখ।